স্বাগত Deepto News আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগামী বৃহস্পতিবার ছুটির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর ফলে এবার দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা চার দিনের ছুটি হতে যাচ্ছে। মঙ্গলবার রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে দুর্গাপূজার প্রস্তুতি পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম কথা জানান। তিনি বলেন, এবার দুর্গাপূজার দশমীর আগে শুক্রবার শনিবার পড়েছে, তাই বৃহস্পতিবার ছুটি দেয়া হচ্ছে। এক প্রশ্নের জবাবে মাহফুজ আলম বলেন, দেশি বিদেশি চক্রান্ত চলছে, কোনো ষড়যন্ত্রকারীকেই ছাড় দেয়া হবে না। এরপর ঢাকেশ্বরী মন্দিরে দুর্গাপূজায় নিরাপত্তার বিষয়টি দেখতে যান ডিএমপি কমিশনার। পূজা নির্বিঘ্ন করতে সব ধরনের নিরাপত্তার কথা জানান তিনি। বলেন, এবছর ঢাকার পনেরোটি বিসর্জনের স্থান নির্ধারণ করা হয়েছে। সন্ধ্যা সাতটার মধ্যে বিসর্জন শেষ করার অনুরোধ জানান ডিএমপি কমিশনার।
জি, বৃহস্পতিবারই আমরা বললাম, বৃহস্পতিবারেই একটি ছুটি হবে, যেটা সরকার আদেশ জারি করবেন এবং এই এইবার হয়তো চার দিন একটানা সময় পাওয়া যাবে। আশা করি এবারের পূজা নির্বিঘ্ন এবং আনন্দময় হবে।
আগামীকাল ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হবে। মণ্ডপে মণ্ডপে চলছে তার শেষ প্রস্তুতি। মানিকগঞ্জে কালীবাড়ি, শিববাড়ি, দশরা, গঙ্গাধরপট্টি, কালীখোলা ও বানিয়াজুড়ি মণ্ডপের প্রস্তুতি শেষ হয়েছে। মানিকগঞ্জে পাঁচশো তেরোটি পূজা মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের প্রায় ছয়শো সদস্য কাজ করবেন বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার। কুমিল্লায় বন্যার্ত এলাকায় কমে গেছে পূজা উদযাপনের সংখ্যা। এবছর সাতশো ষাটটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুরে ইসকনপন্থী দুই পক্ষের সংঘর্ষে আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মন্দির এলাকায় সাত অক্টোবর সকাল ছয়টা থেকে তেরো অক্টোবর রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে।
কালকে থেকে মানে মোটামুটি আমাদের সব কাজ আরম্ভ হইব।
প্রস্তুতিতে ছিল, বন্যার কারণে তাদের বাড়ি ঘর বা অনেক কিছু নষ্ট হয়ে গেছে।
শুধুমাত্র যে পূজার নিয়ম কানুনটা, পূজার নিয়ম কানুনটা হচ্ছে আর কি, এটি।
নেত্রকোনায় ধীর গতিতে কমছে বন্যার পানি, তবে ময়মনসিংহের পরিস্থিতি অবনতি হয়েছে। দুর্ভোগ পোহাচ্ছেন পানিবন্দী প্রায় দুই লাখ মানুষ। ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া ও ফুলপুর উপজেলায় সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। দুর্গতদের মাঝে শুকনো খাবার ও বিশুদ্ধ পানির চরম সংকট দেখা দিয়েছে। এদিকে সোমবার থেকে সীমান্তবর্তী পাঁচটি ইউনিয়নে পানি নামতে শুরু করলেও এই পানি নেমে ভাটির দিকে নতুন করে প্লাবিত হয়েছে আরও অন্তত পঞ্চাশটির মতো গ্রাম। উপজেলার প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়গুলোকে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে এখন নারী ও শিশুসহ দুই হাজার মানুষ আশ্রয় নিয়েছে। তিন উপজেলায় তেষট্টি মেট্রিক টন চাল ও নগদ সাত লাখ টাকা সহায়তা দেওয়া হয়েছে।
সুন্দরবনের বাংলাদেশ অংশে বাঘের সংখ্যা বেড়ে হয়েছে একশো পঁচিশটি। দু হাজার তেইশ চব্বিশ সালে বাঘ জরিপে এ তথ্য উঠে এসেছে। মঙ্গলবার সচিবালয়ে জরিপের ফল প্রকাশ করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দু হাজার আঠারো সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সুন্দরবনে বাঘের সংখ্যা নয় দশমিক ছয় পাঁচ শতাংশ এবং দু হাজার পনেরো সালের তুলনায় সতেরো দশমিক নয় দুই শতাংশ বেড়েছে।
বিপন্ন প্রজাতির প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে।
দু হাজার আঠারো সালে বাঘ ছিল একশো চোদ্দটি। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত এ জরিপ চালানো হয়। সুন্দরবনের সাতক্ষীরা, খুলনা, চাঁদপাই ও শরণখোলা এলাকার ছয়শো পাঁচটি গ্রিডে স্বয়ংক্রিয় ক্যামেরা বসিয়ে বাঘের তথ্য নেওয়া হয়।
ব্রিফিং এর পেপার আপনাদের ঠিক আছে, আমি আপনাদের পড়ে শুনিয়ে এবং জাতীয় আমরা সকলেই জানি বাঘ অবশিষ্ট রয়েছে, যার মধ্যে বাংলাদেশ আছে।
এক হাজার দুইশো দশটি ক্যামেরায় দশ লাখেরও বেশি ছবি ও ভিডিও ফুটেজ থেকে বাঘের ছবি পাওয়া যায় সাত হাজার দুইশো সাতানব্বইটি। সেখান থেকে ডোরাকাটা দাগ ও দেহের বিভিন্ন অংশের ছবি বিশ্লেষণ করে একশো পঁচিশটি বাঘ শনাক্ত করা হয়।
অতি বিপন্ন প্রজাতির প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে। আইইউসিএন বাঘকে বাংলাদেশের অতি বিপন্ন প্রজাতির প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে। দু হাজার তেইশ চব্বিশ সালে সুন্দরবনে পরিচালিত বাঘ জরিপে বাঘের সংখ্যা একশো পঁচিশটি পাওয়া যায় এবং প্রতি একশো বর্গ কিলোমিটার বনে বাঘের ঘনত্ব পাওয়া যায় দুই দশমিক ছয় চার। দু হাজার আঠারো সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সুন্দরবনে বাঘের সংখ্যা ছয় দশমিক নয় দশমিক ছয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও সভাপতি মণ্ডলীর সদস্য শরীফা কাদেরের বিরুদ্ধে মামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। মঙ্গলবার রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় দলটির নেতাকর্মীরা অভিযোগ করেন, জাতীয় পার্টির চেয়ারম্যান ও সভাপতি মণ্ডলীর সদস্যের বিরুদ্ধে করা মামলা মিথ্যা ও হয়রানিমূলক। অবিলম্বে এই মামলা প্রত্যাহারের আহ্বান জানান তারা। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। বাংলাদেশে মানবাধিকার সুরক্ষিত দেখতে চায় যুক্তরাষ্ট্র। সোমবার ওয়াশিংটন ডিসিতে প্রেস ব্রিফিংয়ে একথা বলেন দেশটির পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। বাংলাদেশের জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য যারা দায়ী তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা উচিত বলেও মন্তব্য করেন তিনি।
We want to see human rights protected, and that ultimately those uh, responsible for violations of the human rights of the Bangladeshi people over the past few months need to be held accountable.
অবশ্যই বাংলাদেশে সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত দেখতে চায় যুক্তরাষ্ট্র। একথা সারা বিশ্বের ক্ষেত্রেই সত্য। আর চূড়ান্তভাবে গত কয়েক মাসে যারা Bangladeshi জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী তাদের জবাবদিহির আওতায় আনতে হবে।
Made clear that we want to see human rights protected, and that ultimately those uh, responsible for violations of the human rights of the Bangladeshi people
আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনের ভোট গণনা চলছে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল আটটায় ভোট গণনা শুরু হয়। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রাথমিক ফলাফলে ন্যাশনাল কনফারেন্স এনসি ও কংগ্রেস জোট বড় ব্যবধানে এগিয়ে আছে। সবশেষ তথ্য অনুযায়ী এনসি কংগ্রেস জোট উনপঞ্চাশটি আসনে এবং বিজেপি সাতাশটি আসনে এগিয়ে রয়েছে। সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির পিপলস ডেমোক্রেটিক পার্টি আটটি আসনে এগিয়ে রয়েছে। এছাড়াও স্বতন্ত্র প্রার্থীরা চারটি আসনে এগিয়ে রয়েছে। এনসি কংগ্রেস জোটের মধ্যে কংগ্রেস উনচল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে বারোটি আসনে এগিয়ে রয়েছে তারা। গত পাঁচ সেপ্টেম্বর জম্মু কাশ্মীরের ভোট গ্রহণ শেষ হয়। নব্বই আসনের মধ্যে সরকার গঠন করতে হলে ছেচল্লিশ আসন পেতে হবে। লেবাননের বৈরুতে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ সদর দপ্তরের কমান্ডার সুহেল হুসাইন নিহত হয়েছেন। ইসরায়েলের সেনাবাহিনীর দাবি, গতকাল সোমবার বৈরুতে হামলায় তিনি নিহত হন। তবে এ ঘটনায় হিজবুল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনাকে লক্ষ্য করে বেশ কয়েকটি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। আঘাত হানার আগেই অধিকাংশ রকেট ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এছাড়াও ইসরায়েলের মধ্যাঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুথিরা। সোমবার ইরান সমর্থিত গোষ্ঠীটি জানায়, মধ্যাঞ্চলের জাফা শহরে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইসরায়েলি বাহিনী বলেছে, ইসরায়েলের মধ্যাঞ্চলের আকাশে একটি সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র শনাক্তের পর তা প্রতিহত করা হয়। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে এগিয়ে যাচ্ছে হ্যারিকেন মিল্টন। স্থানীয় সময় বুধবার রাতে এটি ক্যাটাগরি ফাইভ মাত্রার হ্যারিকেনে রূপ নেয়। আবহাওয়া বিষয়ক সংস্থা জানিয়েছে, শক্তিশালী এ সামুদ্রিক ঝড়টি পশ্চিমাঞ্চলীয় গালফ উপকূলে আঘাত হানবে। হ্যারিকেনের প্রভাবে ওই অঞ্চলে বন্যা এবং আট থেকে বারো ফুট পর্যন্ত জলোচ্ছ্বাসের সৃষ্টি হতে পারে। সতর্কতার জন্য হাজার হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। এর আগে গত সপ্তাহে হ্যারিকেন হেলেনের প্রভাবে যুক্তরাষ্ট্রে অন্তত দুইশো ছাব্বিশ জন মারা যায়, বাস্তুচ্যুত হয় হাজার হাজার মানুষ। খেলার খবর, ভারতের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে কাল মাঠে নামবে বাংলাদেশ। দিল্লিতে ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। প্রথম ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় করুণভাবে হেরেছে টাইগাররা। সিরিজে টিকে থাকতে দ্বিতীয় ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই শান্ত বাহিনীর। দু হাজার উনিশ সালে দিল্লির মাটিতেই ভারতের বিপক্ষে ইতিহাস রচনা করেছিল বাংলাদেশ। প্রথমবারের মতো ভারতকে টি টোয়েন্টিতে হারিয়েছিল লাল সবুজের দল। এবার সেই মাটিতে গোয়ালিয়রের দুঃস্বপ্ন কাটিয়ে নিজেদের ফিরে পাওয়ার আশায় মাঠে নামবে বাংলাদেশ। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।